Hello learners, welcome back to my channel SOLUTION. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো অনেক দিন ধরে তোমরা ডেমো ক্লাস দেখছো, ডেমো ক্লাস দেখতে দেখতে হয়তো একটু বোর হয়ে গেছো, তাই গতকাল থেকে আমি তোমাদের জন্য কোয়েশ্চেন আনসার সিরিজ শুরু করেছি। তো গতকাল তোমাদের সহজ পাঠ থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে, তারপর সিচুয়েশনাল কিছু কোয়েশ্চেন তোমাদের সাথে আমি দুটো ভিডিওতে আলোচনা করেছি। আজকেও খুব খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক থেকে আমি তোমাদের আলোচনা করব, সেটা হচ্ছে প্রাথমিক স্তরের যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে, প্রতিটি পাঠ্যপুস্তকের বিষয়বস্তু কি এবং তার সঙ্গে প্রত্যেকটি পাঠ্যপুস্তক নামকরণ কেন করা হয়েছে। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, বুঝতে পারছো, কেননা এখন দেখবে বর্তমান দিনে যে বইগুলো, কোনো বইয়ের নাম পাতাবাহার, কোনো বইয়ের নাম জগৎবাড়ি, কোনো বইয়ের নাম বাটারফ্লাই, কোনো বইয়ের নাম উইংস, তো কেন এই নামগুলো কেন করা হয়েছে? তো এই প্রত্যেকটি প্রশ্নের সহজ উত্তর আজকে আমি তোমাদের সঙ্গে দেব। তাই অবশ্যই বলবো ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখবে। আশা করি তোমাদের ইন্টারভিউতে এই টেক্সট বুক রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন আর তোমাদেরকে জিজ্ঞাসা করে, একটাও কিন্তু আটকাবে না, এটা আমি তোমাদেরকে কথা দিলাম। চলো তাহলে আর বৃথা সময় নষ্ট না করে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। Let's start. আশা করি পিডিএফটা তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ। দেখো, প্রথম যে পার্টটায় আমি তোমাদের সাথে আলোচনা করব প্রাথমিক স্তরের যে পাঠ্যপুস্তক। দেখো এখানে প্রত্যেকটা শ্রেণী অনুযায়ী করা আছে, প্রাক প্রাথমিক শ্রেণী, মজারু, কুটুম কাটাম, বিহান, এগুলো তোমরা জানো যে প্রাক প্রাথমিক শ্রেণী, তার সঙ্গে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পরিষদ যে বইগুলির নামকরণ করেছে, কোনো বইয়ের নাম মজারু, কোনো বইয়ের নাম কুটুম কাটাম, কোনো বইয়ের নাম পাতাবাহার, কোনো বইয়ের নাম জগৎবাড়ি, কোনো বইয়ের নাম আমার বই, কোনো বইয়ের নাম বাটারফ্লাই উইংস, কেন এই নামগুলো কেন করা হয়েছে? তো এই প্রত্যেকটি প্রশ্নের আজকে আমি তোমাদের সহজ উত্তর দেব, তাই ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তাহলে চলো শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। দেখো প্রথমেই আমি তোমাদের সাথে আলোচনা করব প্রাক প্রাথমিক শ্রেণীর কথা। দেখো প্রাক প্রাথমিক শ্রেণীতে তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের দুটি বই থাকে। কি কি দুটি বই থাকে না, দুটি বই, একটি হলো মজারু, একটি হলো কুটুম কাটাম। এবারে অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে বিহান, এই বিহান বইটি কি বর্তমানে দেওয়া হয় বা বিহান বইতে কি রয়েছে? তো এর একটা ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা যারা দেখতে চাও অবশ্যই প্লেলিস্ট থেকে কিন্তু দেখে নিতে পারো বিহান বইয়ে কি রয়েছে। ডিটেলস একটা 14 থেকে 15 মিনিটের ক্লাস কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তো এখানে আমি সংক্ষিপ্তভাবে তোমাদেরকে কিছুটা শেয়ার করব।
দেখো এখানে লেখা আছে সুন্দর করে প্রাক প্রাথমিক শ্রেণী এবং বইগুলি আছে মজারু, কুটুম কাটাম এবং বিহান। প্রথমেই বলি তোমাদের পশ্চিমবঙ্গে 2013 সাল থেকে কিন্তু প্রাক প্রাথমিক এটা শুরু হয়েছিল। এই যে শ্রেণীকক্ষটা শুরু হয়েছিল কিন্তু 2013 সাল থেকে। এই শ্রেণীটি 5 থেকে 6 বছরের শিশুদের বুনিয়াদি শিক্ষার প্রথম সোপান বলা চলে এটাকে। এবং প্রাক প্রাথমিকের সক্রিয়তা ভিত্তিক শিক্ষা, যেটাকে আমরা কি বলি অ্যাক্টিভিটি বেসড লার্নিং, যেমন খেলা, গান, নাচ, আবৃত্তি, আঁকা, হাতের কাজ ইত্যাদির মাধ্যমে কিন্তু এখানে শিক্ষা দেওয়া হয়। কোথায় শিক্ষা দেওয়া হয়? প্রাক প্রাথমিক শ্রেণী, যেটাকে আমরা শিশু শ্রেণীও বলে থাকি, ওকে, বা প্রি প্রাইমারি বলে থাকি। এবারে চলো মজারু বইটা সম্পর্কে আমরা জানবো। এটা তোমাদের কিন্তু জেনে রাখা খুবই দরকার। এই যে মজারু বই, প্রশ্ন কিন্তু ইন্টারভিউতে জিজ্ঞাসা করে যে এই মজারু বই, এই মজারু বইটির নাম কেন মজারু হয়েছে, বা এই যে বইটি মজারু বইটি কার স্মৃতিতে শুরু হয়েছে বা চালু করা হয়েছে, এই প্রশ্নটা কিন্তু বারে বারে তোমাদের ইন্টারভিউতে জিজ্ঞাসা করে। চলো আমরা এখানে ডিটেলসে দেখে নেব যে দেখো লেখা আছে মজারু বইটি চালু হয়েছে শিশু শিক্ষার স্মরণীয় পথিকৃৎ, এখানে পথিকৃৎ বানানটা একটু ভুল আছে, মদনমোহন তর্কালঙ্কারের দ্বিশত জন্ম শতবর্ষে। তাহলে খুব খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, যে খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন বলবো যে মজারু বইটা কার স্মৃতিতে শুরু করা হয়েছিল। তো তিনি আর কেউ নন, শিশু শিক্ষার যে পথিকৃৎ মানে মদনমোহন তর্কালঙ্কার, তার কিন্তু দ্বিশত জন্মবর্ষে এই বইটি চালু করা হয়েছিল। এবং বইটিতে শিশুদের বিভিন্ন ছবির মাধ্যমে নানা দিক নির্দেশ করা হয়েছে, শিখনের যে নানা দিক তা নির্দেশ করা হয়েছে। যেমন ছবির মাধ্যমে ছোট গল্প, ধাঁধা, শিশুর চারপাশের পরিবেশ, পশু পাখি, গাছপালা, ফুল ফল, দিন রাত, সংখ্যার ধারণা, জীব জড়, মিল অমিল, ছোট বড়, মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, জ্যামিতিক আকার ইত্যাদি ধারণা দেওয়া হয়েছে। তোমরা যদি বইটা খুলে দেখো তোমাদের মনে হবে কিছুই তো নেই, পড়ার কিছু নেই, কিন্তু দেখো ছবির মাধ্যমেও কিন্তু এই এতগুলো কনসেপ্ট একটা শিশু পেতে পারে। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি আমাদের পরবর্তী বইতে। দেখো পরবর্তী বই হচ্ছে কুটুম কাটাম। তো এই কুটুম কাটাম এটা কিন্তু একটা কর্মপত্র। এখানে কি করা হয়, শিশুদের হাতের লেখার বিকাশ ঘটানোর জন্য, ঠিক আছে, এটা বিকাশ হবে, হাতের লেখার বিকাশ ঘটানোর জন্য বিভিন্ন বিন্দুর সাহায্যে সরল রেখা, বক্ররেখা, জ্যামিতিক চিত্র, ছবি, সংখ্যা ইত্যাদি শেখানোর কিন্তু ব্যবস্থা করা হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো, কুটুম কাটাম কিন্তু একটা কর্মপত্র, যেখানে মেনলি বিন্দুর সাহায্যে বা ডট লাইনের সাহায্যে শেখানোর বা শিখনের ব্যবস্থা করা হয়। চলো চলে যাচ্ছি এবারে পরবর্তী আমাদের যে পাঠ্যপুস্তক বিহান। আবারও বলছি, আগেও তোমাদের বলেছি, এখনও বলছি, বিহান এই বইটা যখন 2013 সালে প্রাক প্রাথমিক শ্রেণীটা শুরু করার কথা ভাবা হয়েছিল বা শুরু হয়েছিল, তখন এই পাঠ্যপুস্তকটা কিন্তু শিশুদেরকে দেওয়ার জন্য ছিল না। এই পাঠ্যপুস্তক কিন্তু ছিল যারা শিক্ষক, যারা প্রাথমিক স্কুলে যারা শিক্ষকতা করেন তাদের জন্য কিন্তু এটা একটা নির্দেশিকার বই ছিল যে কিভাবে একটা শিশুকে শিক্ষা দেওয়া যাবে। শিশুকে বলতে এই যে প্রাক প্রাথমিক শ্রেণীর যে শিশুরা রয়েছে, যারা 5 থেকে 6 বছরের যারা শিশু রয়েছে, তাদেরকে কিভাবে শেখানো যাবে, কোন মেথড ইউজ করতে হবে, কোন কোন অ্যাক্টিভিটি করানো যেতে পারে, কি ছড়া বলবেন, কি গান শেখাবেন, তার সঙ্গে তাদের ক্লাসরুম কেমন হবে, তাদের রুমের সজ্জা কেমন হবে, তার সঙ্গে দেওয়ালে তাদের কী ধরনের চিত্র আঁকতে হবে, তাদের বসার যে গঠনটা কীভাবে হবে, তো এই সমস্ত কিছু কিন্তু এই বিহান বইতে রয়েছে। তো বিহান, এই বিহান শব্দের অর্থ কিন্তু হচ্ছে ভোরবেলা। প্রাক প্রাথমিক শ্রেণীর শিশুদের আনন্দময় এবং কর্মভিত্তিক শিক্ষাকে সুনিশ্চিত করার জন্য, অর্থাৎ কীভাবে কোন অ্যাক্টিভিটিসের মাধ্যমে বাচ্চাকে শেখানো হবে তার জন্য কিন্তু বইটি চালু করা হয়েছিল। তো এটি কিন্তু শিশুদের দেওয়া হয় না, এটা তোমরা প্রত্যেকেই মনে রাখবে যে এটা কিন্তু শিশুদেরকে দেওয়া হয় না, এটা শুধুমাত্র একটা নির্দেশিকার বই। ওকে, আশা করি বোঝা গেছে। চলে যাচ্ছি আমাদের পরবর্তী শ্রেণীতে। তো জানো তোমরা প্রথম শ্রেণীতে কি কি বই দেওয়া হয়? সহজ পাঠ দেওয়া হয়, তার প্রথম খণ্ড দেওয়া হয় এবং আমার বইয়ের 3টি খণ্ড থাকে, তিনটে টার্মে কিন্তু মানে তিনটি পর্বে তিনটি খণ্ড দেওয়া হয়। তার সঙ্গে থাকে স্বাস্থ্য ও শারীর শিক্ষা এবং জগৎবাড়ি। তো প্রথম শ্রেণীতে এটা তোমরা মনে রাখবে অবশ্যই, প্রথম শ্রেণীতে কিন্তু মোট 4টি বই থাকে। তোমাদেরকে জিজ্ঞাসা করে ইন্টারভিউতে যে প্রথম শ্রেণীতে কটি বই আছে, দ্বিতীয় শ্রেণীতে কটি বই আছে, তৃতীয় শ্রেণীতে কটি বই আছে, এটা তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে। চলো এবারে আমরা চলে যাচ্ছি দ্বিতীয় শ্রেণীতে। তো দ্বিতীয় শ্রেণীতেও কিন্তু প্রথম শ্রেণীর মতোই একই রকম সহজ পাঠের দ্বিতীয় খণ্ডটি এখানে দেওয়া হয়। তার সঙ্গে আমার বইয়ের যেটা তোমাদের বললাম তিনটি পর্বে কিন্তু তিনটি খণ্ড বিভক্ত, তার সঙ্গে স্বাস্থ্য ও শারীর শিক্ষা এবং জগৎবাড়ি। তো এটা তোমাদের এখানে এক্সট্রা ইনফরমেশান দেখো দেওয়া হয়েছে। সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং এর ছবিগুলি এঁকেছে নন্দলাল বসু। তো গতকালই তোমাদের সহজ পাঠ থেকে একটা ডিটেলস ভিডিও আমি আপলোড করেছি, যারা অবশ্যই দেখোনি আজকেই কিন্তু এই ভিডিওটা দেখার পর আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো। সহজ পাঠ থেকে অনেকগুলো প্রায় 25-30খানা সংক্ষিপ্ত প্রশ্ন, কি কি ধরনের প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করা হয়েছে বা জিজ্ঞাসা করতে পারে আপকামিং ইন্টারভিউতে, সেগুলো নিয়ে আমি কিন্তু ডিটেলসে আলোচনা করে দিয়েছি। চলো নেক্সট আমরা যে শ্রেণীটা দেখব সেটা হচ্ছে তৃতীয় শ্রেণীতে, আমরা একটু দেখে নেব। তৃতীয় শ্রেণীতে দেখো অনেকগুলো বই কিন্তু এক্সট্রা যোগ হয়, যেমন বাংলার জন্য পাতাবাহার থাকে, ইংরেজির জন্য বাটারফ্লাই থাকে, তার সঙ্গে একটা কর্মপত্র হিসেবে ইংরেজির প্র্যাকটিস একটা বুক হিসেবে কিন্তু উইংস থাকে, তার সঙ্গে আমার গণিত থাকে, আমাদের পরিবেশ থাকে, স্বাস্থ্য ও শারীর শিক্ষা থাকে এবং জগৎবাড়ি থাকে। তাহলে দেখো মোট 7টা বই কিন্তু আমাদের তৃতীয় শ্রেণীতে আমরা দেখতে পাই। তাহলে 7টা বই আমরা তৃতীয় শ্রেণীতে দেখতে পাই। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে আমরা কি 4টে করে বই দেখেছিলাম। এরপর চতুর্থ শ্রেণী দেখো, চতুর্থ আর পঞ্চম শ্রেণীর স্ট্রাকচারটা কিন্তু একই রকম। চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে কিন্তু আমরা 8টা করে বই দেখতে পাই। কি কি বই দেখতে পাই? পাতাবাহার থাকে, তার সঙ্গে ভাষা পাঠ, গ্রামারের জন্য ব্যাকরণের জন্য কিন্তু এক্সট্রা করে আমরা ভাষা পাঠ পাই। তার সঙ্গে যা যা বই ছিল তৃতীয় শ্রেণীতে সবই কিন্তু রয়েছে। বাটারফ্লাই উইংস, আমার গণিত, আমাদের পরিবেশ, স্বাস্থ্য শারীর শিক্ষা এবং জগৎবাড়ি, এই প্রত্যেকটি বই কিন্তু রয়েছে চতুর্থ শ্রেণীতে। অর্থাৎ দেখতে পাচ্ছ জগৎবাড়ি বইটা কিন্তু প্রথম থেকে পঞ্চম শ্রেণী প্রত্যেকটি ক্লাসেই কিন্তু রয়েছে। এটা একটা মূল্যবোধ সম্পর্কিত একটা বই, আমি তোমাদেরকে বলবো একটু পরেই ডিটেলসে সমস্তটাই লেখা আছে এখানে। তাহলে পঞ্চম শ্রেণীতে আর আলাদা করে বলার দরকার নেই। পাতাবাহার ভাষাপাঠ, বাটারফ্লাই উইংস, আমার গণিত, আমাদের পরিবেশ, স্বাস্থ্য শারীর শিক্ষা, জগৎবাড়ি, এই সবগুলো রয়েছে। দেখো এই যে বইগুলোর নাম অলঙ্করণ কে করেছেন, সেই অলঙ্করণগুলো কিন্তু একটা দু তিনটে ভিডিও তোমাদের করা আছে, আমার চ্যানেলের প্লেলিস্ট করা আছে যে প্রত্যেকটা শ্রেণীর জগৎবাড়ি বইয়েরও কিন্তু পিডিএফ করে আমি তোমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তার সঙ্গে প্রত্যেকটি বইয়ের প্রচ্ছদ এবং অলঙ্করণ কে করেছেন এগুলোও কিন্তু ডিটেলসে দেওয়া আছে। বই সম্পর্কিত অনেকগুলো ভিডিও তোমাদের দেওয়া আছে, কিন্তু আলাদা আলাদা করে প্রতিটি বইয়ের নামকরণ কে করেছেন বা নামকরণের কারণ কি, নামকরণ কে করেছেন নয়, নামকরণের কারণ কি সেটা কিন্তু আলাদা করে দেওয়া হয়নি। আজকের ভিডিওতেই প্রথম আমি তোমাদের সাথে সেটা আলোচনা করব। চলো এবারে প্রত্যেকটি বই নামকরণ কেন করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। দেখো প্রথমেই আমরা যেটা বলবো সেটা হচ্ছে মজারু। দেখো নামের মধ্যেই কি একটা আনন্দের একটা বিষয় রয়েছে। দেখো তো মজারু কি শিক্ষার্থীদের কাছে শিখন যাতে আনন্দময়, আতঙ্কহীন এবং দলগত কল্পনা ভিত্তিক হয় তারই কিন্তু প্রয়াণ নয়, এটা প্রয়াস রয়েছে এই বইয়ের মধ্যে। তাই এই বইকে ছবি নির্ভর কর্মপত্র হিসেবে উপস্থাপন করা হয়েছে, তাই এইরূপ নামকরণ। কেন নামকরণ? কারণ মজার ছলে হাসতে হাসতে শিখতে পারে, তাই এমন নাম। মজা, দেখো মজা থেকে মজারু, তাই না? মজার ছলে বাচ্চারা যাতে হাসতে হাসতে শিখতে পারে তাই এই বইয়ের নামকরণ। এখানে কি আনন্দময়, আতঙ্কহীন, দলগত কল্পনা ভিত্তিক একটা প্রয়াস রয়েছে এবং ছবি নির্ভর কর্মপত্র রয়েছে, তাই এই বইটির নাম কিন্তু মজারু। চলো এবারে কুটুম কাটাম। কুটুম কাটামে কি রয়েছে দেখো, বিভিন্ন কুটুম কাটাম বইয়ের কি না বিভিন্ন ডট লাইনের মাধ্যমে শিশুকে লিখতে শেখানোর কৌশল অবলম্বন করা হয়েছে। বিভিন্ন লাইন বা রেখা টানা ইত্যাদি ডট লাইনের মাধ্যমে শেখানো হয়, তাই এই বইয়ের এমন নাম। কেন? বিভিন্ন লাইনের মাধ্যমে রেখা টানা ইত্যাদি ডট লাইনের মাধ্যমে শেখানো হয় বলে এই বইটির নাম হয়েছে কুটুম কাটাম। চলো চলে যাচ্ছি পরবর্তী বইতে। পরবর্তী বইয়ের নাম হচ্ছে পাতাবাহার। তোমরা জানো তৃতীয় শ্রেণী থেকে বাংলার যে পাঠ্যপুস্তক, সেই পাঠ্যপুস্তকটির নাম কি না পাতাবাহার। তো পাতাবাহার কি? পাতাবাহার নামের মানে কি? পাতাবাহার কি না পাতাবাহার হলো, পাতাবাহার শব্দটির অর্থ দেখো, বিচিত্র সুন্দর পাতা বিশিষ্ট গাছ। এই গাছের মধ্যে যেমন নানান রকমের সুন্দর সুন্দর পাতা থাকে, তেমনই শিক্ষার্থীদের কাছে শিখনকে আনন্দময় করে তোলার জন্য এই বইয়ের পাঠ্যপুস্তকগুলিকে নানান রঙে রঙ্গিত করে পরিবেশন করা হয়েছে, যাতে শিক্ষার্থীদের কাছে শিখন আনন্দময় হয়ে ওঠে। সেই জন্য পাঠ্যগুলির সঙ্গে রঙিন ছবি বিষয়টিকে আরও সুন্দর করে তোলা হয়েছে। তাহলে পাতাবাহার দেখো, নামটিকে আগে প্রথমে বিশ্লেষণ করো। সুন্দর পাতা বিশিষ্ট গাছ, এই গাছে নানান রকমের সুন্দর সুন্দর পাতা থাকে, যেটা কি শিক্ষার্থীদেরকে আকৃষ্ট করে। সেরকম বইয়েও কিন্তু এরকম নানান রঙের ছবি আঁকা হয়েছে, যাতে করে কি না শিক্ষার্থীদেরকে সেগুলো আকৃষ্ট করতে পারে। তাই এই বইটির নাম হয়েছে পাতাবাহার। চলো পরবর্তী বই রয়েছে জগৎবাড়ি। তো জগৎবাড়ি তোমরা জানো, যেটা তোমাদের একটু আগেই বললাম, প্রথম থেকে পঞ্চম শ্রেণী অবধি কিন্তু শুরু করা হয়েছে। তো জগৎবাড়ি, জগৎ মানে কি আমাদের চারপাশের জগৎকেই আমরা বলি। তো এই বইটিতে শিশুর চারপাশের জগৎ এবং জীবনকে সুচারুভাবে চিনে নিতে পারে এবং নিরাপদ, সুস্থ, সুন্দরভাবে গড়ে তুলতে পারে, তার জন্য সুন্দর সুন্দর ছবির ব্যবহার করে নানা উপদেশ দেওয়া হয়েছে। এছাড়া শিশুরা যাতে আগামী দিনে সুনাগরিক হয়ে উঠতে পারে তার জন্য একেবারে বুনিয়াদি স্তর থেকে সামাজিক কর্তব্য এবং মূল্যবোধ জাগানোর জন্য কিন্তু এই বইটি তৈরি করা হয়েছে। তাই এই বইটির নাম কিন্তু জগৎবাড়ি। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি আমাদের পরবর্তী বইতে। দেখো পরবর্তী বই হচ্ছে আমার বই। দেখো আমার বই নামের মধ্যেই কি না নিজের একটা বোঝায়, আত্মকেন্দ্রিকতা জন্মায়। দেখো শিশুরা কি সবসময় আত্মকেন্দ্রিক হয়, তোমরা জানো পিঁয়াজের তত্ত্ব অনুযায়ী তারা ইগোসেন্ট্রিক হয়ে থাকে। সে নিজেকে এবং নিজের জিনিসকে খুব বেশি চেনে এবং ভালোবাসে। তাই তার বইটার নাম যদি আমার বই করা হয় তাহলে সে বইটির পাঠ্য বিষয়গুলি সম্পর্কে যেমন কৌতূহল হবে ঠিক তেমনই কিন্তু যত্নবানও হবে। তাই এই বইটির নাম কিন্তু আমার বই। দেখো বা বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিং যে বইগুলির নাম কেন এরকম আমার বই, পাতাবাহার কেন এরকম নামকরণ করা হয়েছে। তো আশা করি তোমাদের কিন্তু ক্লিয়ার হয়েছে। চলো পরবর্তী বই হচ্ছে বাটারফ্লাই। বাটারফ্লাই মানে তোমরা জানো প্রত্যেকেই প্রজাপতি। একটি বাগানে কি থাকে? বিভিন্ন রঙের প্রজাপতি থাকে, বিভিন্ন ফুল থাকে। তো বিভিন্ন রকমের ফুল যেমন থাকে, সেই ফুলে যেমন প্রজাপতি আনন্দের সঙ্গে এক ফুল থেকে অন্য ফুলে ঘুরে বেড়ায়, ঠিক তেমনই ফুল যদি একটি বাগান হয়, সেখানে শিশু শিক্ষার্থী কিন্তু প্রজাপতি স্বরূপ। তাহলে কি ফুল যদি একটি বাগান হয় তাহলে শিশু শিক্ষার্থী সেখানে প্রজাপতি। আর এই প্রজাপতির স্বরূপ শিক্ষার্থী যাতে আনন্দের সঙ্গে লেখাপড়া করতে পারে সেই জন্য ইংরেজি পাঠ্যপুস্তকের পাঠগুলিকে নানান রঙে রঙিন করে শিশু শিক্ষার্থীর সামনে উপস্থাপন করা হয়েছে, যাতে শিক্ষার্থী কি না হেসে খেলে আনন্দের সঙ্গে শিক্ষা গ্রহণ করতে পারে। তাই এই বইটির নাম কিন্তু বাটারফ্লাই। চলো পরবর্তী পাঠ্যপুস্তক রয়েছে আমাদের উইংস। তো উইংস মানে তোমরা কি জানো? উইংস মানে হচ্ছে ডানা। তো ডানার সাহায্যে প্রজাপতি কি এক ফুল থেকে অন্য ফুলে উড়ে যায়, ঠিক তেমনই শিশু শিক্ষার্থীরা এই বইটির সহায়তায় ইংরেজিতে দক্ষ হয়ে উঠবে। একটা ডানা ছাড়া কি একটা প্রজাপতি প্রজাপতি হয়? সে তো মানে ইনকমপ্লিট হয়, সে অসম্পূর্ণ হয়। সেরকম উইংস বইটা ছাড়াও কিন্তু একটা শিশু ইংরেজিতে দক্ষ হয়ে উঠবে না। তাকে দক্ষ করে তোলার জন্য কিন্তু এই উইংস বইটা একটা সহায়তা হিসেবে তাকে কাজ করবে। একটা বাড়ির যেমন উচ্চতায় উঠতে গেলে, পাহাড়ের উচ্চতায় উঠতে গেলে আমাদের কি কয়েকটা ধাপ অতিক্রম করতে হয়, সেরকম উইংস কি তাকে ইংরেজিতে দক্ষ করার জন্য কয়েকটা ধাপ, সিঁড়ির ধাপ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই প্রত্যেকটি বই নামকরণ কেন করা হয়েছে। তো আমার মনে হয় খুবই হেল্পফুল একটা তোমাদের জন্য এই বইগুলোর নামকরণ কেন করা হয়েছে। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব তোমাদের ডিটেলসে বলা যায়। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমরা চাইলে আমাকে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপেও ফলো করতে পারো। আর টেলিগ্রামে আমি কিন্তু কোয়েশ্চেন আনসার সিরিজ শুরু করেছি। তো তোমাদেরকে সারাদিনে আমি দুটো করে প্রশ্ন করব, তো প্রশ্নগুলোর যথাযথ উত্তর তোমাদেরকে দিতে হবে এবং রাত্রিবেলায় আমি প্রতিদিন একটা সময়, নির্দিষ্ট সময়ে যাদের উত্তরগুলো আমার সবথেকে ভালো লাগবে, যেগুলো অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে হবে, সেই উত্তরগুলোকে আমি নির্বাচন করব এবং তাদের নাম কিন্তু টেলিগ্রামে ঘোষণা করা হবে। তো আর কিসের অপেক্ষা, তোমরাও যুক্ত হয়ে যাও আমার টেলিগ্রাম চ্যানেল, ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশুনো করো। Thanks for watching.